نحمده ونصلي ونسلم على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما

کیوں نہ حقربہ اسی پر خدا بھی ہے رضا جوئے محمد صلاة اللہ علیہ رسول اللہ علیکم علیہ وسلم حبیب اللہ علیکم صلاة اللہ علیہ رسول اللہ सलामसल ईमान रोह पुरदिन हस्त हो बेरमतमन सलिया عليكم سلام يا حبيب الله، عليكم صلاة يا رسول الله. عليكم سلام يا حبيب الله، عليكم. شكرا لك الحمد لله. الحمد لله. محبوب سبحاني، كتب رباني، غوص سماني. مير محي الدين عبد القادر جيلاني الغيلاني رضي الله تعالى عنه الشرني اللاما غازي محي الصنم محي البدعاء شيري غازي اكبر علي رضي الله تعالى عنه الفتشتته ابو شهيد بلد اللما غزل يا زمان আলহাদ সদরুল রজবির আদি আল্লাহ তা আনহর কর্তৃক রূপায়িত এবং পরিচালিত পঁয়ষট্টিতম বার্ষিক হরস মোবারকের উপস্থিত রিয়া দরবার শরীফের বর্তমান কর্ণধার শাহ সফি আল্লাহ আমিন রজভী মত্লা আলী বারক আল্লাহফি হায়াতিহি বাহিল মিহি বাহি সুনিয়াল কাদি অলামায় কাম ফোকাহায় আজাম ফদলআ হেকাম এবং সকল ইমানদার মমিন ভাই ও বাবারা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা সকলের প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহি বা আপনারা দীর্ঘ সময় আলোচনা শুনেছেন আমি বেশি সময় নি বলা নবী কর্লাম আলিবাসাল্লামের প্রতি ভালোবাসা ইমানের মূল আল্লাহ রসুল ইসাদ করেন আল্লাহ আল্লাহ ইমান আল ইমান মোহাব্বতু যার মধ্যে মহাব্বত নাই তার মধ্যে ইমান নাই আল্লাহ রসুল সাল করছেন আহাব্বা অর্থাৎ তোমাদের মধ্যে একজন ব্যক্তিও ইমানদার হবে না যতক্ষণ না পর্যন্ত আমার প্রতি তার ভালোবাসা নিজের থেকে তার পিতা মাতার থেকে তার সন্তানের থেকে তাম মানুষের থেকে সকল কিছুর থেকে আমার প্রতি তার ভালোবাসাটা বেশি না হবে

আল্লাহ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল আলী ওয়াসাল্লামকে আর বলিকুলের মধ্যে আল্লাহ কাউসার দিয়েছেন হাউসে পাক আব্দুল কাদের জেলা রবি আল্লাহ তালকে জরুফান কিভাবে তসির রুহুল বয়ানের পণ্য পাড়ার মধ্যে লেখক বর্ণনা করেছেন জান্নাতিদের কাতার হবে ময়দানে ভাষারে জান্নাতিদের কাতার হবে একশো বিশ কাতার কয় কাতার তার মধ্যে আদম সালাম থেকে ইসা রোহ্লা পর্যন্ত নবীদের উম্মতের কাতার হবে সকল নবীর উম্মতের কাতার হবে চল্লিশ কাতার কত কাতার আর শুধুমাত্র আমাদের নবীর উম্মতের কাতার হবে আশি কাতার একটু জোরে বলেন শুধুমাত্র আমাদের নবীর উম্মতের কাতার হবে আশি কাতার আর কাতার কত লম্বা কত দীর্ঘায়িত হবে সেটা আল্লাহ এবং আল্লাহর রসুল জানেন আর ভলিদের মধ্যে আল্লাহ গাউসে পাককে দিয়েছেন যেই কাউসার সেটা হচ্ছে যত তরিকত আছে কাদেরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া সহ যত তরিকত আছে সকল তরিকতের যত মুরিদ আছে এবং সে সকল মুরিদের যত পীর আছে সকল পীরের পীর হচ্ছে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু জুর বলেন সুবহানাল্লাহ সকল পীরের পীর পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি এ হচ্ছে গাউসে পাকের কাউসার পাক আমাদের জন্য বড় নেয়ামত দিয়েছেন তিনি বর্ণনা করছেন আমার তোমরা যারা আমার মরিদ কাছে মরিদ হও নাই এবং আমাকে পাও নাই তারা যদি চাও আমার কাছে মরিদ হতে তাহলে তোমরা যদি মন থেকে চাও তবে তোমরা হাত বাড়িয়ে যদি বলো আমি পাকের কাছে মরিদ হতে চাই তবে আমি গৌসে পাক বাগদাদ শরীফ থেকে হাত বাড়িয়ে তোমাদেরকে মরিত করে নেই বলেন না সুবহানাল্লাহ এটা তরিকতের মাসলা না এটা শরীয়তের মাসলা যেমন আপনারা একটা ছেলে এবং এক পুরুষ এবং মহিলা একজন আরেকজনের জন্য হারাম একজনকে দেখা হারাম ছোঁয়া হারাম কথা বলা থেকে বিরত থাকা কিন্তু যখন স্বামী বলে ছেলে বলে আমি স্ত্রী হিসেবে কবুল করলাম এবং স্ত্রী বলে আমি আপনাকে স্বামী হিসেবে কবুল করলাম তখন একে অপরে উভয়ের জন্য হালাল হয়ে যায় হালাল হয়ে যায় কিনা এই ওয়াদার মাধ্যমে যদি স্বামী স্ত্রী হালাল হতে পারে গাউসে পাক নিজর murid গাউসে পাক সকলকে murid করতে পারে এই ক্ষমতা দিয়েছেন আল্লাহ যারা বলেন না সুবহানাল্লাহ আল্লাহ পাক গাউসে পাককে এই ক্ষমতা দিয়ে দিয়েছেন

যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমাকে ভালোবাসো তবে তোমরা আল্লাহ রসুলের আনুগত্য করো ইফা করো জরবুল্লা সুহান আল্লাহ এর ফল কি হবে এর ফল হবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন জোরে সবহান আল্লাহ গলসেফাক বলছেন যে আমার যারা মরিদ আছে সকলকে আমি জান্নাতে নিয়ে যাবো জোরে সবহান আল্লাহ

বদর যুদ্ধের কথা আমরা আপনারা শুনেছেন সেই যুদ্ধ থেকে যখন আল্লাহ তার অলিদেরকে কোনো কোন নবীর তা হাতে কদম দেন এটা তরিকতের মাসলা আপনারা একটু গভীর মনোযোগ দেবেন আল্লাহ তার বলিদেরকে নবীদের তা হাতে কদম দেন আপনারা বুঝেন বদর যুদ্ধ থেকে কিছু কিছু মানুষ তারা আটক হয়েছিল তাদেরকে আশি রানে বদর বলা হয় কি বলা হয় আশি রানে বদর তো আল্লাহ রসুল সাহাশালাম তাদের ব্যাপারে নিজে কোনো ফয়সালা নেন নাই বরং সাহাবাদের সাথে পরামর্শ করেছেন মাসপাড়া করেছেন তো একে একে সাহাবিদের যখন পরামর্শ নিতে লাগলেন সিদ্দিকে আকবরকে প্রশ্ন করা হলো যে তাদের কি করা যায় তো সিদ্দিকে আকবর বললেন যে ইয়ারসুল্লাহ তাদের জন্য আপনি ফিদিয়া নির্ধারণ করেন তারা ফিদিয়া দিয়ে যখন ছাড়া পেয়ে যাবে তখন তারা ইসলামের প্রতি আকৃষ্ট হবে আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার প্রতি আকৃষ্ট হয়ে তারা ইসলাম কবুল করবে জোরে বলেন না সুবহান আল্লাহ আর একটু জোরে বলেন সুবহান আল্লাহ এরপরে ফারুক আজমকে জিজ্ঞাসা করা হলো হে ফারুক আজম তুমি কি ফয়সালা দাও ফারুক আজম বলছেন যে এদেরকে আপনি আল্লাহর রসুল আপনি আমাকে অনুমতি দেন আমি এদের আপনারা আপনার বিরুদ্ধে এরা ভরেছে আমি এদের নামিয়ে দেব আজম এই ফয়সালা দিলেন তারপরে আল্লাহ রসুল সাল্লাম বললেন এ সিদ্দিক আকবর তুমি ইব্রাহিম তা তাহাতে কদম আর ওমর নদী আল্লাহ তালুকে বললেন তুমি আলাইসাল্লামের সালামের তাহাতে কদম আর গাউসে পাক পিরানে পির দস্তগীর যিনি আমাদের সকলের মুর্শিদ তিনি বলছেন আমি বেলায়াত পেয়েছি স্বয়ং আল্লাহর রসুল আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহি আসাল্লামের জোরে বলেন না সুবাহ আল্লাহ কার বেলায়াত পেয়েছেন নবী করিম সাল আলহি আসাল্লামের গাউসে পাক স্বয়ং আল্লাহ রসুলের বেলায়াত পেয়েছেন গাউসে পাক আমাদের পীর মুর্শিদ গাউসে পাকের আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা কি সেই আদর্শে শেষ পর্যন্ত টিকব কি না আমরা সেই আদর্শ অবিচল থাকব কি না কথা বলেন ইনশাআল্লাহ আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আলেমে দিন হয়ে আপনাদের মধ্যে থাকতে পারি সন্নিয়াতের খেদমত করতে পারি এবং বাবার খেদমত করে যেতে পারি রেজবিহা দরবার শরীফের খেদমত করে যেতে পারি বাবা আলাইনাউল নবীন আসসালামু আলাইকুম বারাকাতুহু